করতে হয়। আর আপনারা অনেকেই জানেন, আর আমরা পাক করতেছি, এটা আজকে আপনাদের দেখাবো। এখানে আছে
পোনা মাছ,
পোনা মাছ, শাক দিয়ে মাথা দিয়ে বাইন্দা আনবে আর পেঁয়াজ দিয়ে ভুনা করবে। ওখানে কড়াই বসানো হয়েছে, এখানে ময় মশলা সব।
ভাই পেঁয়াজ দিলাম।
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছে, প্রথম পেঁয়াজ। আর এখানে ভাত রান্তাছি।
সবাই কটা?
বোম্বাই মরিচ দিছো কিসের জন্য?
হ্যাঁ, বোমা মরিচ।
স্বাদ হওয়ার জন্য?
হ্যাঁ, একটু স্বাদ হওয়ার জন্য, একটু জাল, একটু গেরান, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
স্বাদ হইতে হবে, গেরান হইতে হবে।
এটা কি?
ক্যাপসিকামটা দিয়ে দিই ভাই, গলে যাবো।
হ্যাঁ, ক্যাপসিকাম, পেঁয়াজ।
লবণ দিয়ে দিলাম একটু। লবণ কই?
দাও, লবণ দাও।
একটু জাল হইলে ভালো লাগে, কাঁচামরিচ।
কি কাঁচামরিচ দিলা বড়? আচ্ছা আচ্ছা।
আদা দিলাম ভাই,
আমাদের পাক চলতেছে।
আদা রসুন দোনোটাই আছে এখানে ভাই।
আচ্ছা, আদা আর রসুন না? আচ্ছা, আদা রসুন দেওয়া হইল।
আদা রসুনটা একটু ভালো করে ভাজার পরে আপনার হালকা হলুদ মরিচ দিয়া আবার একটু কষাইয়া
হ্যাঁ, এটাকে লাড়তে হবে এখন। সরাসরি লাইভ পাক করতেছি আমরা। কি কি পাক করবো, এই যে সব জিনিসপত্র এখানে ধনিয়া পাতা আছে, আবারও
ভাই কোনো অভিযোগ করছে?
মরিচ আনা হয়েছে, মরিচ ঢালতেছে, মরিচ দেওয়া হয়েছে,
মরিচ এবারে হলুদ ভাই, হলুদ দিলাম 2 চামচ,
হলুদ দিল 2 চামচ, মরিচ কয় চামচ দিছো?
3 চামচ, 3 চামচ ভাই, 3 চামচ।
আচ্ছা 3 চামচ।
মরিচ একটু বেশি দিলে ভালো আর কি, জ্বালা একটু সুন্দর হয়।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
পানি
একটু দাও, হালকা একটু পানি দিতে হবে না,
একটু ভালো হবে ভাই, দেন ভাই একটু পানি দেন। হ্যাঁ ভাই,
পানি মিক্স করে নিলাম। কালারটা অসাধারণ হয়ে গেছে,
তেজপাতা লাগবে,
কালারটা অসাধারণ হয়ে গেছে, দেখতে পারতেছেন। একদিন সবাই চলে আসেন আমাদের এখানে খাওয়া দাওয়া করতে হইলে, গরিবের বাড়ির খাবার। আমরা খুব এটা কি দিতে, আবার কাঁচামরিচ দেখতে পারতেছেন।
কাঁচামরিচ বুনা খাই এলাম।
এখন কটা পেঁয়াজ পাতা দিচ্ছি স্বাদ হওয়ার জন্য। দেখতেই পারতাছেন খাবারের আগেই মুখে রস চলে আসতেছে। চলে আসেন ভাই। মাছ ছেড়ে দিলা না, মাছ দিয়ে দিচ্ছে, এটা শুধু ভুনা হবে। একটা রেসিপি আপনাদের দেখাইলাম আমরা কিভাবে পাক করি।
প্রিয় ভাইয়েরা, আজ জয়নাল ভাইয়ের অর্থায়নে আয়োজিত টোনা ভুনা, এখানে হয়তো আমরা কিছু সংখ্যক লোক অংশগ্রহণ করতে পেরেছি, সেজন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে আজকে পাক হচ্ছে টোনা ভুনা। এই টোনা ভুনা করার জন্যে বিখ্যাত বাংলার হাট রেস্টুরেন্ট থেকে শেফ, নাম যিনি কেন কি আপনার?
বিল্লাল হোসেন ভাই।
হ্যাঁ, বিল্লাল হোসেন, উনি বড় রেস্টুরেন্টের শেফ, ওনাকে নিয়ে আসা হয়েছে হায়ার করে। হ্যাঁ, উনি আজকে পাক করছেন, টোনা ভুনা করবেন। আর কি কি করবেন আজকে, কি হবে মেনুটা কি আজকে?
আজকে হলো আপনার টোনা মাছ, আপনার ডাল বোনা, আর হচ্ছে আপনার এটা হলো আপনার মাথা দিয়া বাইঙ্গা চুরা, এটা দিয়ে আর কি পাক করবো।
হ্যাঁ, ডাল ভুনা, হ্যাঁ। ও, তার মানে এই যে কি টোনা মাছের মাথা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ফাইন। সেটা কোথায় আছে? ওই যে ওখানে। ও প্রিয় দর্শক দেখেন আরো আছে বহু মাছ, পর্যাপ্ত মাছ আনা হয়েছে, যার জন্য অনেক মাছ। এটা কিন্তু খেতে অনেকটা ইর মতো, হ্যাঁ, অনেকটা মাংসের মতো আর কি। হ্যাঁ, এটা খুব দামি মাছ, সবার ভাগ্যে হয়তো হয় না। তা আমরা চাই যাতে সবাই খেতে পারে কম বেশি করে। তো যাই হোক, চলে যাই রান্নায়। তো রান্নাটা দেখে আসলে জিভে জল চলে আসছে, খুবই ভালো লাগছে আসলে। আর বিশেষ করে শেপের রান্না তো বুঝেনি, একটু আলাদাই হবে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। তো জয়নাল ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনাকে আপনার আয়োজনে হ্যাঁ একটা হচ্ছে।
আপনাদেরও ধন্যবাদ, চলে আসবেন সবসময় এরকম খাইতে আমাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং দোয়া করি যাতে আমরা সবাই ভালো থাকি।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপাতত এটা পাক শেষ নাকি?
হ্যাঁ ভাইয়া, এটাই পর্যন্ত,
নতুন পাকে আবার রেডি হইতেছে।
এটাই পর্যন্ত শেষ। ঠিক আছে ভাইয়া, এটা এরকম পুরাই হবে।
ছোট ভাই পাক করতেছে, একজন অরিজিনাল বাবুর্চি, সব ধরনের কাজ জানে।
বাবুর্চি আলহামদুলিল্লাহ ভাই, পাকিস্তান একটু করতে পারি ভাই, আপনি আর দোয়া করেন ভাই যাতে আরো ভালো করতে পারি।
ওরা অনেকবার বাইরে মানুষের নিতে চাইছে পাক করার জন্য, বাইরে ভিসা ছাড়া ভিসা দিয়ে নিয়ে যাবে বলছে যে তুমি খালি পাসপোর্ট রেডি করো,
পাঠা দেন ভাই, সৌদি পাঠায় দেন আমার ভাই।
পাসপোর্ট রেডি করো, তোমাকে আমরা নিয়ে যাব। তো যাবে না, বাংলাদেশে কাজ করবে। পাক অসাধারণ, চলে আসবেন আমাদের মাঝে খাইতে হইলে একদিন। সেটা আপাতত আবার নতুন আরেক ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।